নমস্কার, Malay Bandyopadhyay ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজকে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক এবং বর্তমানে অনেকেরই ঘুম কেড়ে নিয়েছে এই ব্যাপারটা। কেননা আজকাল ওজন এত দ্রুত হারে বেড়ে যাচ্ছে মানুষের, বিশেষত খাবার দাবার ঠিকমতো না খাওয়ার ফলে, যে বিভিন্ন রকম রোগ শরীরে বাসা বাঁধছে এবং মানুষকে ভুগিয়ে ছাড়ছে। এর হাত থেকে পরিত্রাণ পেতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের প্রক্রিয়ার সাহায্য নিচ্ছেন, বিভিন্ন রকমের চিকিৎসা ব্যবস্থারও সাহায্য নিচ্ছেন, কিন্তু কতটা কি কার্যকরী হচ্ছে সেটা তাঁরাই জানেন। আজকে আমি একটি বিশেষ প্যাথির আলোচনা করব, যেটা আপনারা সম্যক অবহিত আছেন এ ব্যাপারে, কিন্তু তবুও অনেকেই হয়তো এ ব্যাপারে বিশদ কিছু জানেন না, জানার ইচ্ছা আছে কিন্তু হয়তো ঠিকমতো সুযোগ পাচ্ছে না জানার। আপনি যদি ওজন কমাতে চান কিন্তু ব্যায়াম বা কঠোর ডায়েট মেনে চলা কঠিন মনে হয়, তাহলে আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে যে প্যাথির কথা আগে বললাম সেই প্যাথির কথা বলি, হোমিওপ্যাথি ও ঘরোয়া কিছু সহজ পদ্ধতিতে ওজন আপনি অনায়াসেই কমাতে পারেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এবারে একটা প্রশ্ন এসেই যায় যে কেন ওজন বাড়ে এবং কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত ওজন বাড়ার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অনিয়মিত খাবার খাওয়া, বেশি ফাস্ট ফুড, মিষ্টি জাতীয় খাবার, হরমোনের ভারসাম্যহীনতা, কম শারীরিক পরিশ্রম, মেন্টাল স্ট্রেস, দুশ্চিন্তা, অ্যাংজাইটি ইত্যাদি। তাহলে এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে প্রথমেই আমাদের কি করতে হবে না, খাদ্যাভ্যাস ও জীবনধারায় পরিবর্তন আনতে হবে। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সত্যি কি ওজন কমানো যায়, না এটা একটা মিথ? এটা অনেকের কাছে অবিশ্বাস্য বলেও মনে হতে পারে যে হোমিওপ্যাথি আবার ওষুধ, আবার সেটা কিনা ওজন কমায়। হ্যাঁ, এটা সত্যি, কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেটা আপনার শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে এবং চর্বি কমাতে সাহায্য করে।
এবার কয়েকটা ওষুধের নাম আপনাদের বলি, তবে এগুলো নিজে নিজে গ্রহণ করার আগে একবার ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া এবং তার সুচিন্তিত মতামত নেওয়া দরকার বলে আমার মনে হয়। কেননা এই যে আইডিয়াটা আপনাদের সামনে রাখছি, এটা জাস্ট আইডিয়া, মানে এটা অনেককে উপকার এনে দিয়েছে, সেই জন্যে তাদের কাছে শুনে আমি এই বক্তব্যটা বা তাদের কথাগুলো আপনাদের সামনে রাখছি। ক্যালকেরিয়া কার্বনিকাম 30, যাদের শরীর খুব সহজে মেদ জমায়, যারা খেতে বেশি পছন্দ করেন, তাদের জন্য অত্যন্ত উপকারী এই ওষুধটি। লেকোপোডিয়াম 200, যারা পেটের মেদ নিয়ে বেশি সমস্যায় ভোগেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ। Phytolacca berry mother tincture, fat burn করতে দ্বিতীয়, অত্যন্ত দ্রুত ওজন কমাতে পারে। ফিউকাস ভেসিকুলোসিস, এটাও মাদার টিংচার, যারা হাইপোথাইরয়েডিজমের কারণে ওজন বাড়তে দেখছেন তাদের জন্য অত্যন্ত ভালো। গ্রাফাইটিস 200, যাদের মেটাবলিজম ধীর গতির তাদের জন্য অত্যন্ত কার্যকর। তবে ওই একটা কথা আগেই বলেছি যে এই সব ওষুধ নেওয়ার আগে অবশ্যই একজন বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। এবার বলি ঘরোয়া উপায়ে ওজন কিভাবে কমানো যায়। খুব সহজ কিছু টিপস। সত্যি কিছু সহজ ঘরোয়া উপায় আছে যা দিয়ে আপনি সহজেই মেদ ঝরাতে পারেন। যেমন কি, সকালে লেবু ও গরম জল পান করুন, এটা মেটাবলিজম বাড়ায় আর চর্বি গলাতে সহায়তা করে। গ্রিন টি বা আদা চা পান করুন, এটাও Fat Burn করে আর শরীরের টক্সিনস দূর করে দেয়। বেশি প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খান, এতে ক্ষুধা কমে যায় আর শরীরে মেদ জমার হার ও কমে। প্রতিদিন অন্তত নিয়ম করে আধ ঘন্টা হাঁটুন। শরীর যদি সক্রিয় থাকে তাহলে আপনার ওজন কমবেই কমবে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল পান করুন। এতে হবে কি, শরীরের বিপাকক্রিয়া সঠিকভাবে কাজ করবে আর অতি দ্রুত Fat Burn হবে।
এবার আপনার কাছে জানতে চাইব, কি মনে হচ্ছে কোন পদ্ধতিটি ভালো কাজ করবে? আপনি ভাবুন আর কমেন্টে জানান। এখন আপনি জানেন কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা ও ঘরোয়া উপায়ে ওজন কমানো সম্ভব, কেননা আমি আগেই বলে দিয়েছি। আর যদি এই ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারেন। আপনি কি ইতিমধ্যে ওজন কমানোর জন্যে কোনো উপায় অনুসরণ করছেন? এটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন স্বাস্থ্য আর ওজন কমানোর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই, সুস্বাস্থ্য কামনা করি এবং আশা করি আমার ভিডিওটা আপনারা সবাই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ও আপনাদের মতামত দেবেন। সবাইয়ের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।